मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
Dj Maharaj যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে আমি গিয়েছিলাম এক্সপোতে, তো তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছি। তো বিভিন্ন রকম কোম্পানির জিনিসপত্র এখানে ওই মেলাতে নিয়ে আসা হয়েছে এবং সবাই মোটামুটি ওখানে সমস্ত বক্স মালিক বা ক্যাবিনেট মেকার সবাই যায় কিন্তু ওখানে। আমিও গিয়েছিলাম কিন্তু তো বাবুদার ইনভাইটে, তো বাবুদা এবং আজিজুল্লাহ দুজনের ইনভাইটই। তো দুজন কিন্তু একজন পিঞ্জার ডিস্ট্রিবিউটার পূর্ব মেদিনীপুরে এবং কিন্তু বাবুদাকে তোমরা সবাই চেনো, সমস্ত কিছু রিপেয়ারিং করে, যেটা মারিশদার বাবুদা। তো চলো সামনে আজকে একটা ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি। তো আজকে হয়ে গেল বন্ধুরা ছাব্বিশ তারিখ, সামনে কিন্তু সাত তারিখ মানে ইংরেজির সাত তারিখ এবং বাইশে আষাঢ়। তো আমাদের উদবাদালে রথে কম্পিটিশান হতে চলেছে। আমি তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, তো বলেছিলাম উদবাদালে, তো ওর সঙ্গে কিন্তু বন্ধুরা জুড়ে দিচ্ছি উদবাদাল এবং উদবাদালের সঙ্গে মানিকজোড়, দুটো জায়গায় একদিন কম্পিটিশান হচ্ছে আমাদের এইদিকে। দুটো জায়গায় দুটো জন ভাগ করে এই কম্পিটিশান হবে বন্ধুরা। আর উদবাদাল সাইডে কী কী সেট আপ থাকবে এবং মানিকজোড় সাইডে কী কী সেট আপ থাকবে সেটা একটু ডিসকাস করে দিচ্ছি তোমাদেরকে। তো উদবাদাল সাইডে কিন্তু সেট আপ থাকছে বন্ধুরা, পাওয়ারের জায়গায় পাওয়ার থাকছে, টাইটানিকের জায়গায় কিন্তু বন্ধুরা চন্দনা মিউজিক নতুন সেট আপ, এখন টেস্টিং হয়নি, সম্ভবত খুব শীঘ্রই টেস্টিং হবে। তো টেস্টিং হলে আমি অবশ্যই ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে কীরকম প্রেশার হচ্ছে, নতুন সেট আপ হচ্ছে চন্দনার। তো তারপর বন্ধুরা বলে দিই, উদবাদাল সপ্তাহের সপ্তাহের ভেতরে যে শুভদ্বীপ ছিল এবছর কিন্তু বন্ধুরা মা কালীর জন জনকা ওইটা ভাড়া করা হয়েছে, তো ওটা গেল। এবং ওই দিকে কিন্তু বন্ধুরা টাইটানিক ক্লাব ভেঙে নতুন একটা ক্লাব হয়েছে, তো ক্লাবের নামটা আমি জানি না। তো ক্লাবটা হচ্ছে বন্ধুরা রকস্টার, রকস্টার নিয়ে আসা হয়েছে ওই ক্লাবে। এবং তার কিন্তু পরে বন্ধুরা বলে দিই, চম্পাইনগরে আসতে চলেছে শঙ্কর মিউজিক এবং শক্তিয়াতে বন্ধুরা বলে রাখি শক্তিয়াতে কালাকার মিউজিক আসতে চলেছে, গতবার যেখানে এমএসবি ছিল। তো এইটা উদ্বোধন সাইডে গেল। তো কম্পিটিশান কীভাবে হবে আমি জানি না, তো এখনও পারমিশন সম্ভবত নেওয়া হয়নি, তো পারমিশন হলে হয়তো কম্পিটিশান হবে। আর ওদিকে বন্ধুরা যেইবারে গতবারে যে আরদাস ছিল, ওই আরদাসের জায়গায় কিন্তু এবছর বন্ধুরা বি ডট বি এগরা সেট আপ ঠিক হয়েছে এবং বর্মনের জায়গায় বর্মন থাকছে। ওইদিকে যে কম্পিটিশানটা হবে ওই গঙ্গা পূজার কন বলে যে জায়গাটা রয়েছে ওই মোড়েই কিন্তু কম্পিটিশানটা হবে। আর ওইদিকে দুটো সেটা আমি বলে দিলাম। তারপর বলে দিই বন্ধুরা, এসপি মিউজিক ছিল ওখানে কিন্তু মা মনসা প্রো, যেটা কিন্তু মঙ্গলচকে খুব খতরনাক বাজিয়েছে, সবার কাছেই সবার মুখে মুখেই সেট আপটার রেজাল্ট বলে বলছে। তো যাই হোক, তোমরাই বলবে কীরকম বাজিয়েছিল। তো ওখানে মা মনসা প্রো থাকছে। এবং তারপরে কিন্তু বন্ধুরা গতবারে সন্তোষী ছিল যেই ক্লাবে সেই ক্লাবে আগে কিন্তু বন্ধুরা তোমরা হয়তো জানো যে দেবীমা ইটেবারে ভাড়া হয়েছে, কিন্তু না বন্ধুরা দেবীমাটা ক্যান্সেল হয়ে গেছে। তো ময়না দ্বীপ মিউজিক ওখানে ভাড়া হয়েছে বলে শুনলাম, তো ওটা গেল। তারপরে কিন্তু মা জ্যোৎস্না বলতে মিউজিক একটা রয়েছে, যেটা হচ্ছে তোমাদের ওই পচৌরি সাইডে সেটা আমাদের ইটেবাড়িয়া পচৌরি সাইডে সেট আপ। তো ওটা আমি জানি না কোন ক্লাবে। তো আর একটা সেট আপ ভাড়া হয়েছে কিন্তু বন্ধুরা, বি মিউজিক ভাড়া হয়েছে বলে শুনলাম। তো এই কটা সেট আপ ওইদিকে এবং এই যে এই কটা সেট আপ এইদিকে, তো দুদিকে কম্পিটিশান হবে, দুদিকে দুটো জোন ভাগ করে কম্পিটিশান হবে। তবে একই দিন কম্পিটিশান হবে সাত তারিখ। তো ওইদিকে হবে একটা, তবে ওইদিকে এটা ভালো হবে কারণ ওইটা ভেতরে রাস্তা এবং ভেতর জায়গা, তো ওখানে পুলিশ যাওয়ার খুব একটা সম্ভাবনা নেই এবং গাড়ি বা মেন রোড নয়। তো আশা করছি ওখানে কম্পিটিশানটা জমবে। তো এখানে কিন্তু কম্পিটিশানটা হবে কিনা আমি এখনও জানি না, তো এখনও কিন্তু কোনো পারমিশান নেই। তো তো এটা তোমাদের আপডেট দেওয়া ছিল। অনেকেই কমেন্ট করে বলছো দাদা উদবাদালে কম্পিটিশানটা কীরকম হবে, রানিং হবে কিনা। তো উদবাদালে সমস্ত সেটা রানিং করবে, তবে কম্পিটিশান করবে কিনা সেটা আমি বলতে পারছি না। তো ওই দিকে কিন্তু রানিং হবে এবং কম্পিটিশান হবে। আর যেটা আমার মনে হচ্ছে বর্মনের সঙ্গে মা মনসা প্রোর যে মঙ্গলচকের কম্পিটিশানটা জমেছিল, তো তার থেকেও এখানে জমতে চলেছে। এখানে যেহেতু মঙ্গলচকে কাছাকাছি দুটো সেটা একদম লেগে যায়, সারাদিন হয়, তো ওটাই কম্পিটিশান বলে না আমার মতে। তো তোমরা হয়তো বলো কম্পিটিশান, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে ওটা কম্পিটিশান কিনা। তো আমার মতে মনে হয় যে এটা কম্পিটিশান নয়। তো ওই রকম মুখোমুখি কম্পিটিশান করা ঠিক নয়, তাহলে কোন সেট আপ কী বাজাচ্ছে কী প্রেশার হচ্ছে সেটা আমরা বলতে পারবো না, তো তোমরাও বলতে পারবে না। তো ভেতরে মুখোমুখি লেগে থাকলে ওই রকম কম্পিটিশান বলে না। তো দূরে দূরে থাকবে দুটো সেট আপ, দুটো প্রেশার বোঝা যাবে, মাঝে দাঁড়ালে বুঝতে পারবে তোমরা প্রেশারটা কীরকম হচ্ছে। তো এটা কিন্তু কম্পিটিশান। তো এখানে কিন্তু কম্পিটিশানটা ওই রকম হতে চলেছে বন্ধুরা। আর অবশ্যই তোমরা চলে আসো, আমি ওখানকার এবং এখানকার দু জায়গায় ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো, তো লোকেশান ধরেই তোমরা চলে আসবে। আর এই রাস্তা যেতে হলে কিন্তু বন্ধুরা বাইক নিয়ে আসতে হবে এবং চার চাকা নিয়ে এলে সমস্যা হবে, যাই হোক বাইক নিয়ে এলে ভালো হবে। তো আমি অবশ্যই লোকেশান দিয়ে দেবো এবং ওই দিন সকালে সেট আপ ঢুকবে, যে সমস্ত সেট আপ ঢুকবে আমি আবার একটা করে ভিডিও করে দিয়ে দেবো তোমাদেরকে। তো এই একটা তোমাদেরকে বলার ছিল, তোমাদের জানানোর ছিল, তোমরা কমেন্ট করেছিলে দাদা একটা আপডেট দাও উদবাদাল এবং মানিকজোড়ের। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।